দর্শক, আমরা গাড়ি স্টার্ট করে দিয়েছি। এই যে চলন্ত অবস্থায় ভিডিও করা হচ্ছে। বলেন।
না, আগে প্রথমে তুমি শুরু করো, তারপরে।
শুরু তো হয়ে গেছে ওই জায়গায়। আমাদের জন্য কি আর থামে আছে? থামে নাই। এই যে গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখতে আমাদের সঙ্গে থাকুন। দেখা যাক আমরা কি কি জিনিস দেখাচ্ছি। মাইক্রোফোনের দরকার আছে, তবে আমরা মাইক্রোফোন অচিরে কিনবো আপনাদের জন্য। এই যে দেখতেছেন মাছ মারতেছে নাকি। এই যে মাছ ধরতেছে। ঢাকা শহরে এইভাবে মাছ ধরার মতো পজিশন নাই, কারণ সেখানে তো পানির অভাব,
খাল বিলের অভাব,
খাল বিলের নদী নালার অভাব। আর এইরকম ভ্যান গাড়ি চোখে পড়ে না ঢাকা শহরে। এই যে দেখতেছেন অসংখ্য ওই মোটরসাইকেল, কারণ এখানে হচ্ছে কমিউনিটি সেন্টার, যে কোনো বিয়ের অনুষ্ঠান লাগলে মানুষজন এখানে আসে।
কমিউনিটি সেন্টার,
ভিডিও ধারণ করতে গেলে মানুষজন লুকায় থাকে, তাই না? ভিডিও করতে অনেকে মুখ দেখাইতে চায় না,
দেখাতে লজ্জা পায়,
লজ্জা পায়।
গ্রাম বাংলার লোক যে,
গ্রাম বাংলার লোক মানুষজন তারপরেও টাকা থাকে আমার, হ্যাঁ, মানুষজন টাকা থাকে। বুড়া চাচাদের আবার লুঙ্গি এত হাইটে ছিল তো একটু সাজগোজ করলো, কোন সময় ক্যামেরায় ধরে গেল। আপনাদের দেখানোর জন্যই আমাদের এই কষ্ট। আপনারা অবশ্যই লাইক করবেন।
আমরা এইমাত্র নিয়ামতপুর বাজারে ঢুকতেছি, প্রবেশ করতেছি।
হুম।
প্রথমে যাবো খোকনের মোড়ে,
সেখানে কি হবে?
সেখানে তার মন খারাপ, কেন খারাপ সেটাই জানতে চাচ্ছি।
ও, তবে ওপাশে একটা ফুটানি মারা আছে, চুনের বোটা দিয়া ফুটানি,
খোকনের বউয়ের মাথা খারাপ হয়ে গেছে,
শুধু খুঁজে বেড়ায়।
শুধু একটু এদিক ওদিক খেলে বাড়ি, তবে এই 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 চলে গেল, এই করে নিল, এই করে নিল, এই আল্লাহ, আমার মনে হচ্ছে কি ওই ওর মতন যায় না, অন্যদিকে যাওয়ার চেষ্টা করছে না, এমনিতেই রুচি আরা হয়েছে, বুঝতে পারছি।
ও, কথা বলবেন না,
হ্যাঁ,
গল্পের সুরে ওগুলা বলা যাবে না। ওরা কি করতেছে? এই যে এখানে পাওয়ার গ্রিড, বেড়িবাঁধের গুলা মোটরসাইকেল চালায়। গাড়ি ক্যামেরা কি তিন মাথা পর্যন্ত থামবে না নাকি?
আবার চলবে, থামবে, আবার চলবে।
এখানে বাস স্ট্যান্ড,
হ্যাঁ,
বাস স্ট্যান্ড না?
বাস স্ট্যান্ড, এটা ঢাকা বাস স্ট্যান্ড।
ও, এটা ঢাকা বাস স্ট্যান্ড।
হ্যাঁ, আর নিয়ামতপুর বাজারে হলো লোকাল বাস স্ট্যান্ড।
কি হলো ভাই? ওই যে দেখা যায়, ওইখানে মানুষজন বসে থাকে, কিন্তু জানি যে ক্যামেরাটা কোন পাশে দিয়েছেন। ওইজন।